সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। GM DOWEDO কোম্পানির পক্ষ থেকে আমি সোহাগ সাহা আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন পিক আপ ট্রলি গাড়ি নিয়ে আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আপনারা এর আগেও আমাদের চ্যানেলে বিভিন্ন মডেলের ট্রলি গাড়ি দেখতে পেয়েছেন এবং আজকে নিয়ে আসলাম আরও অত্যাধুনিক মডেলের একটি ট্রলি গাড়ি নিয়ে। ভিউয়ার্স, এই গাড়িটিতে কালার করা হয়েছে ব্লু এবং বর্ডার দেওয়া হয়েছে গোল্ডেন। তো ভিউয়ার্স, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কালার চয়েস করে আমাদেরকে বলে গাড়ি অর্ডার করতে পারেন। এবং ভিউয়ার্স, এই গাড়িটির বডির সাইজ 6 ফিট বাই 4 ফিট এবং এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে বিশ্ববিখ্যাত ডাটাই ব্র্যান্ডের মোটর এবং ব্যবহার করা হয়েছে 10 মিলি পাতি। এবং ভিউয়ার্স, এই গাড়িটির লোড ক্যাপাসিটি 1200 থেকে 1400 কেজি। তো ভিউয়ার্স, এই গাড়িটিতে থাকছে স্পেয়ার চাকা, চার্জার ও আরও বিভিন্ন যন্ত্রাংশ। ভিউয়ার্স, আমাদের ঠিকানা সাগরদিঘি বাজার, ভালুকা রোড, সাগরদিঘি, ঘাটাইল, টাঙ্গাইল। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।